দেখো আমাদের মোচা হবে আজকে, আমাদের মানু সব ছাড়াচ্ছে, মোচা রান্না হবে। দেখো কত বড় মোচা, এই যে
তুমি ছাড়ো।
মানু, মানুকে মোচা ছাড়ানোর দায়িত্ব দিয়েছি আজকে। হাই সব করেছে, সব বাচ্চাগুলোর ভেতরে কাঠিগুলোকে জড়ো করে দিয়ে এতে ফেলেছিস কেন? এইগুলো তো ফেলে দিতে হয়। দেখো সব মিশিয়ে দিয়েছে, সব বাচ্চার সঙ্গে এগুলো সব মিশিয়ে দিল। তুই মোচাটা রেখে যা না।
তবে এটা লাগবো তো।
হ্যাঁ রাখ।
আছু মচু আছু।
দেখো আমার মানু রান্না করছে মোচার তরকারি।
আরে আরে না গো, নাড়ো না।
এটা মানুর করা, মানু রান্না করছে খালি গায়ে। এই তো আমিও মোচার রান্না করছি, মোচাটাকেই যদি ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি।
তুমিও মোচা রান্না করছো? আমি যা করবো তুমি তাই করবে।
হ্যাঁ আমিও তো মোচা রান্না করছি।
আমি মোচা রান্না করবো বলে তুমিও মোচা রান্না।
আলুর সঙ্গে মুগের ডাল দিয়েছি, ছোলা দিইনি, ছোলা খাওয়া এখন বারণ আছে, কিন্তু ছোলাটা এখন দেওয়া হয়নি। তোমরা কে কে বাড়িতে মোচা রান্না খেয়েছো খাও জানিও কমেন্টে। এই যে মোচাটাকে দেখেছো, ভালো করে ধুয়ে কুচিয়ে একটু হালকা ভাপিয়ে নিয়েছি। মোচাটা সিদ্ধ হয়েই গেছে, নরম হয়ে গেছে।
হুম,
মোচা রান্না মশলাটাকে ভালো করে কষাচ্ছি, কষিয়ে মোচাটা দিয়ে কষাবো।
আমিও রান্না করছি, আমার রান্নাটা দেখো। আমি আমি ওটা রান্না করছি। আমার
হুম, তোমার রান্নাটাও আমি দেখাচ্ছি। ওই যে বলছে আমার রান্নাটাও দেখাও, আমি রান্না করছি আমার রান্নাটাও দেখাও, ওটাও দেখাতে হবে। ও কত বড় রান্নার হালুই কর, ওটা না দেখালে হয় কখনো। এই যে দুধ, গরম গরম রুটি হয়ে গেছে, রুটি দিয়ে খাওয়া হবে।
আমি গরম গরম রুটি খাবো।
গরম গরম রুটি খাবে?
একটা গরম গরম রুটি দাও, দেখি কেমন খেতে। আউ বাবা করেছে,
হ্যাঁ।
এতে নামাবার সময় ঘি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। একটু আলুগুলো হবে, ডালটা আছে, ডালটা একটু সিদ্ধ হবে, এটা শুকিয়ে যাবে, মাখা মাখা হবে। আর একটু ঘি গরম মশলা দিয়ে হয়ে যাবে রান্না। রুটি দিয়ে খাওয়া হবে এটা, ভাত রুটি সব কিছু দিয়েই খাওয়া যায়। চলো আবার খাওয়ার সময় দেখা হবে। দেখো আমার মোচার তরকারি রেডি হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে, তোমরা দেখেই নাও নিজে চোখে। এই যে দারুণ টেস্ট হয় এরকম রান্না। এটা দিয়ে রুটি হয়ে যাবে খাওয়া। আমি সাঁতরাগাছিতে বরম বাবার মন্দির আছে, শিব মন্দিরে গেছিলাম, সব ভিডিও করেছি, ইউটিউবে ছেড়েওছি, তোমরা সব দেখে নিও। শিব ঠাকুরেরই মন্দির, এখানে লোকেরা বরম বাবা বলে ডাকে। শ্রাবণ মাসের সোমবার, আজ শ্রাবণ মাসের সোমবারে প্রচুর মানুষ পুজো দিচ্ছে আর খুব সুন্দর দেখতে লাগে, দারুণ দেখতে লাগে। তোমরা যদি কখনো সাঁতরাগাছিতে আসো তাহলে কিন্তু অবশ্যই বরম বাবার মন্দিরে ঘুরে যেও, খুব ভালো লাগবে।